এবার আমি উত্তল দর্পণটা বোঝাবো। চলো এবার উত্তল দর্পণটা দেখে নেওয়া যাক। সিস্টেমটা একই রকম, তোমরা আগে দেখেছো কীভাবে ইমেজ তৈরি করতে হয়। বস্তুটাকে রাখলাম আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝখানে, বা তোমরা একটু সরিয়ে এদিক ওদিক রাখতে পারো, সিস্টেম একই। এবং এই পয়েন্টগুলো একটু দেখে নাও। ফোকাস দূরত্ব, বক্রতা কেন্দ্র, ঠিক এপাশেও থাকবে ফোকাস বিন্দু আর বক্রতা কেন্দ্র, আমার কাজে লাগবে এগুলো। চলো এখান থেকে রে দেওয়া যাক। ওই একই সিস্টেমে একটা সমান্তরাল রশ্মি যাবে। এই রশ্মিটা কিন্তু যেহেতু কার্ভটা বাইরের দিকে, এটা এদিকে আসবে না, বাইরের দিকে বেরিয়ে যাবে। আর আলোক কেন্দ্রটা সঙ্গে কানেক্টিং হবে ওই আলোক কেন্দ্রটার ভেতর থেকে। তাহলে এখানে দেখো, এটা যেহেতু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, আমরা পেছনের পার্টটা ইমাজিন করে নিতে পারি যে এই রশ্মিটা এখান থেকে, কারণ আমরা বলেছি এফ এর ভেতর থেকে যাবে, ব্যাস। তাহলে আমাদের বস্তুটার ইমেজ কি তৈরি হলো, এই যে দেখো এবি ছিল এই বস্তুটা। এবার মজার বিষয় দেখো, আমি এই বস্তুটাকে যেখানেই রাখি না কেন, তোমরা যদি ড্র করো দেখতে পাবে, সব সময় এই উত্তল দর্পণের ক্ষেত্রে সব সময় ইমেজ তৈরি হবে ওই পাশে। দেখো এই ইমেজটাকে কি আমরা ধরতে পারবো? পর্দায় ধরতে পারবো? কারণ এখানে রয়েছে মিরর, পর্দা দিলে কিন্তু আসবে না। জাস্ট একটা ইমাজিন করা হয়েছে ওই পাশে তৈরি হয়েছে। তাহলে এই বস্তুটা কিন্তু অসৎ বিম্ব বা ভার্চুয়াল ইমেজ। আর আকারটা দেখো, অলওয়েজ উত্তল দর্পণে আকারটা কিন্তু ছোট হবে, বস্তুর থেকে সাইজে ছোট হবে এবং সর্বদা সমশীর্ষ অর্থাৎ সোজা থাকবে, উল্টানো ছবি হবে না। বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা কি পেলাম? উত্তল দর্পণে সর্বদা কি হবে? অসৎবিম্ব হবে, আকার থেকে ছোট প্রতিবিম্ব তৈরি হবে এবং সমশীর্ষ বা সোজা প্রতিবিম্ব তৈরি হবে।